জাহান্নামের অধিবাসীদের সংখ্যা। পৃথিবীর অধিকাংশ মানুষ আল্লাহ তাআলার একমাত্র মনোনীত দিন ইসলামকে অস্বীকার করে। পক্ষান্তরে যারা ইসলামকে স্বীকার করে তারাও শতধা বিভক্ত। বিভিন্ন তরিকা ও মাযহাবের বেড়াজালে নিজেকে আবদ্ধ রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদাকে বিচ্যুত হয়ে বাতিলদের আকীদা গ্রহণ করেছে। সুতরাং প্রকৃত মুসলিমের সংখ্যা অতীব নগণ্য, যার কারণে জান্নাতীদের তুলনায় জাহান্নামীদের সংখ্যা অনেক বেশি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আকসারুন্নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। আর তুমি আকাঙ্ক্ষা করলেও অধিকাংশ মানুষ মুমিন নয়। সূরা ইউসুফ 103। তিনি অন্যত্র বলেছেন, ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম ইবলিসু যান্নাহু ফাত্তাবাউহু ইল্লা ফারিকান মিনাল মুমিনিন। আর নিশ্চয়ই তাদের ব্যাপারে ইবলিস তার ধারণা সত্য প্রমাণ করল, ফলে মুমিনদের একটি দল ছাড়া সবাই তার অনুসরণ করল। সূরা সাবা 20। আল্লাহ তাআলা ইবলিসকে বলেন, লা আমলা আন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিয়াকা মিনহুম আজমাইন। তোমাকে দিয়ে এবং তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করত তাদের দিয়ে নিশ্চয়ই আমি জাহান্নাম পূর্ণ করব। সূরা সাদ 85। অতএব প্রত্যেক কাফিরই জাহান্নামের অধিবাসী, আর আদম সন্তানের অধিকাংশই কাফির। যেমন অনেক নবী রাসূলগণের জীবনী পর্যালোচনা করলে দেখা যায় যে কারো অনুসারী ছিল 10 জনের কম, আবার কারো দুই অথবা একজন, এমনকি কারো কোনো অনুসারী ছিল না। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু আনহুমা কালা খারাজা আলাইনান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াউমান ফাকালা উরিদাত আলাইয়াল উমামু ফাজাআলা ইয়ামুররুন নাবিয়্যু মাআহুর রাজুলু ওয়ান নাবিয়্যু মাআহুর রাজুলানি ওয়ান নাবিয়্যু মাআহুর রাহতু ওয়ান নাবিয়্যু লাইসা মাআহু আহাদুন। রওয়াহুল বুখারী। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট আসলেন এবং বললেন, আমার সামনে পূর্ববর্তী নবীগণের উম্মাত্তের পেশ করা হলো। আমি দেখলাম একজন নবী যাচ্ছেন, তার সাথে আছে মাত্র একজন লোক, এবং আরেকজন নবী যার সাথে আছে দুজন লোক। অন্য একজন নবী দেখলাম, তার সাথে আছে একটি দল, আরেকজন নবী তার সাথে কেউ নেই। 46। অন্য হাদিসে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আদমকে ডেকে বলবেন, হে আদম। তিনি বলবেন, আমি আপনার খিদমতে হাজির, যাবতীয় কল্যাণ তোমারই হাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলবেন, জাহান্নামীদের নিক্ষেপ করার জন্য বের করো। আদম আলাইহিসসালাম বলবেন, কি পরিমাণ জাহান্নামী বের করব? আল্লাহ বলবেন, প্রতি হাজারে 999 জন। আর এটা ঘটবে ওই সময় যখন কিয়ামতের ভয়াবহতায় শিশু বুড়িয়ে যাবে।
আয়াত, আর প্রত্যেক গর্ভবতী গর্ভপাত করে ফেলবে, আর মানুষকে দেখবে মাতাল, যদিও তারা প্রকৃতপক্ষে মাতাল নয়, কিন্তু আল্লাহর শাস্তি বড়ই কঠিন, যার কারণে তাদের ওই অবস্থা ঘটবে। সূরা হাজ ২। এ ব্যাপারটি সাহাবাগণের নিকট বড় কঠিন মনে হল। তখন তারা বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে থেকে মুক্তিপ্রাপ্ত সেই লোকটি কে হবেন? তিনি বললেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো যে ইয়াজুজ ও মাজুজ থেকে ১,০০০ আর তোমাদের হবে একজন। এরপর তিনি বললেন, শপথ ওই সত্তার যার করতলে আমার প্রাণ, আমি আশা রাখি যে তোমরা জান্নাতীদের এক তৃতীয়াংশ হবে। বর্ণনাকারী বলেন, এরপর আমরা আলহামদুলিল্লাহ ও আল্লাহু আকবার বলে উঠলাম। তিনি আবার বললেন, শপথ ওই সত্তার যার হাতের মুঠোয় আমার প্রাণ, আমি অবশ্যই আশা রাখি যে তোমরা জান্নাতীদের অর্ধেক হবে। অন্য সব উম্মতের তুলনায় তোমাদের দৃষ্টান্ত হচ্ছে কালো ষাঁড়ের চামড়ার একটি সাদা চুলের মতো, অথবা সাদা দাগ যা গাধার সামনের পায়ে হয়ে থাকে। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলাম। তার সাহাবিগণ দ্রুত গতিতে চলছিলেন। হঠাৎ করে তিনি উচ্চস্বরে আয়াত দুটি পাঠ করেন, হে মানুষ,
তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে, সেদিন প্রত্যেক স্তন্যদানকারিণী আপন দুঃখপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতাল সদৃশ, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাবই কঠিন। সূরা হাজ ১-২। সাহাবীদের কানে এ শব্দ পৌঁছা মাত্রই তারা সবাই তাদের সওয়ারিগুলি নিয়ে তার চতুষ্পার্শ্বে একত্রিত হয়ে যান। তাদের ধারণা ছিল যে তিনি আরও কিছু বলবেন। তিনি বললেন, এটা কোন দিন হবে তা তোমরা জানো কি? এটা হবে ওই দিন যেদিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলবেন, হে আদম, জাহান্নামের অংশ বের করে নাও। তিনি বলবেন, হে আমার প্রতিপালক, কতজনের মধ্যে হতে কতজনকে বের করব? আল্লাহ তাআলা জবাব দিবেন, প্রতি হাজারে ৯৯৯ জনকে জাহান্নামের জন্য এবং একজনকে জান্নাতের জন্য। এটা শোনা মাত্রই সাহাবীদের অন্তর কেঁপে ওঠে এবং তারা নীরব হয়ে যান। রসুলাল্লাহ এই অবস্থা দেখে তাদেরকে বললেন, দুঃখিত ও চিন্তিত হইও না, বরং আনন্দিত হও ও আমল করতে থাকো। যার হাতে মোহাম্মদের প্রাণ, তার শপথ, তোমাদের সাথে দুটি মাখলুক রয়েছে। এ দুটি মাখলুক যাদের সাথে থাকে তাদের বৃদ্ধি করে দেয়, অর্থাৎ ইয়াজুজ ও মাজুজ আর বানি আদম ও ইবলিস সন্তানদের মধ্যে যারা ধ্বংস হয়ে গেছে, জাহান্নামীদের মধ্যে এরাও রয়েছে। একথা শুনে সাহাবীদের ভীতি বিহ্বলতা কমে আসে। তখন তিনি আবার বলেন, আমল করতে থাকো এবং সুসংবাদ শুনো। যার করতলে মোহাম্মদের প্রাণ, তার শপথ, তোমরা তো অন্যান্য লোকদের তুলনায় তেমন যেমন উটের পার্শ্বদেশের বা জন্তুর হাতের বা সামনের পায়ের দাগ।
ইমরান ইবনে হুসাইন রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন নাজিল হবে, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কেয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্যদানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতাল সদৃশ, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাবই কঠিন। সূরা হাজ ১-২। রাবি বলেন, এই আয়াত সফরে নাজিল হয়েছে। তিনি বললেন, এটা কোন দিন হবে তা তোমরা জানো কি? এটা হবে ওই দিন যেদিন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে বলবেন, হে আদম, জাহান্নামের অংশ বের করে নাও। তিনি বলবেন, হে আমার প্রতিপালক, কতজনের মধ্যে হতে কতজনকে বের করব? আল্লাহ তাআলা জবাব দিবেন, প্রতি হাজারে ৯৯৯ জনকে জাহান্নামের জন্য এবং একজনকে জান্নাতের জন্য। সাহাবিগণ একথা শোনা মাত্রই কাঁদতে শুরু করেন। তখন রসুলাল্লাহ বললেন, তোমরা কাছাকাছি হও ও ঠিকঠাক থাকো, ভয়ের কোনো কারণ নেই, কেননা জেনে রেখো যে প্রত্যেক নবুয়তের পূর্বেই অজ্ঞতার যুগ থেকেছে। ওই যুগের লোকদের দ্বারাই জাহান্নাম পূরণ হবে। যদি তাদের দ্বারা পূরণ না হয় তবে মুনাফিকরা এই সংখ্যা পূরণ করবে। আমি তো আশা করি যে জান্নাতীদের এক চতুর্থাংশ হবে তোমরাই। একথা শুনে সাহাবিগণ আল্লাহু আকবার বলে উঠলেন। এরপর রসুলাল্লাহ বলেন, এতে বিস্ময়ের কিছু নেই যে তোমরাই এক তৃতীয়াংশ। এতে সাহাবিরা আবার তাকবীর পাঠ করেন। রসুলাল্লাহ বলেন, আমি আশা রাখি যে তোমরাই জান্নাতীদের অর্ধেক। বর্ণনাকারী বলেন, রসুলাল্লাহ পরে দুই তৃতীয়াংশের কথা বলেছিলেন কিনা তা আমার স্মরণে নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী বলেছেন, কেয়ামতের দিন সর্বপ্রথম আদম আলাইহিসসালামকে ডাকা হবে। তিনি তার সন্তানদেরকে দেখতে পাবেন। তখন তাদেরকে বলা হবে, ইনি তোমাদের পিতা আদম আলাইহিসসালাম। তখন তারা বলবে, আমরা তোমার খিদমাতে হাজির। এরপর আল্লাহ তাআলা তাকে বলবেন, তোমার জাহান্নামী বংশধরকে বের করো। তিনি বলবেন, হে আমার প্রতিপালক, কি পরিমাণ বের করব? আল্লাহ বলবেন, প্রতি হাজারে ৯৯৯ জনকে জাহান্নামের জন্য এবং একজনকে জান্নাতের জন্য। সাহাবিজন একথা শোনা মাত্রই কাঁদতে শুরু করেন। তখন রাসূলুল্লাহ বললেন, তোমরা কাছাকাছি হও ও ঠিকঠাক থাকো, ভয়ের কোনো কারণ নেই, কেননা জেনে রেখো যে প্রত্যেক নবুয়তের পূর্বে অজ্ঞতার যুগ থেকেছে। ওই যুগের লোকদের দ্বারাই জাহান্নাম পূরণ হবে। যদি তাদের দ্বারা পূরণ না হয় তবে মুনাফিকরা এই সংখ্যা পূরণ করবে। আমি তো আশা করি যে জান্নাতীদের এক চতুর্থাংশ হবে তোমরাই। একথা শুনে সাহাবিগণ আল্লাহু আকবার বলে উঠলেন। এরপর রাসূলুল্লাহ বলেন, এতে বিস্ময়ের কিছু নেই যে তোমরাই এক তৃতীয়াংশ। এতে সাহাবীরা আবার তাকবীর পাঠ করেন। রাসূলুল্লাহ বলেন, আমি আশা রাখি যে তোমরাই জান্নাতীদের অর্ধেক। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ পরে দুই তৃতীয়াংশের কথা বলেছিলেন কিনা তা আমার স্মরণে নেই।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সা বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে ডাকা হবে। তিনি তার সন্তানদেরকে দেখতে পাবেন। তখন তাদেরকে বলা হবে, ইনি তোমাদের পিতা আদম আলাইহিস সালাম। তখন তারা বলবে, আমরা তোমার খিদমাতে হাজির। এরপর আল্লাহ তাআলা তাকে বলবেন, তোমার জাহান্নামী বংশধরকে বের করো। তখন আদম আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রতিপালক, কি পরিমাণ বের করব? আল্লাহ বলবেন, প্রতি হাজারে 999 জনকে জাহান্নামের জন্য এবং একজনকে জান্নাতের জন্য। সাহাবিগণ একথা শোনা মাত্রই কাঁদতে শুরু করেন। তখন রসুলুল্লাহ বললেন, তোমরা কাছাকাছি হও ও ঠিকঠাক থাকো, ভয়ের কোনো কারণ নেই। কেননা জেনে রাখো যে প্রত্যেক নবুয়তের পূর্বে অজ্ঞতার যুগ থেকেছে। ওই যুগের লোকদের দ্বারাই জাহান্নাম পূরণ হবে। যদি তাদের দ্বারা পূরণ না হয়, তবে মুনাফিকরা এই সংখ্যা পূরণ করবে। আমি তো আশা করি যে জান্নাতীদের এক চতুর্থাংশ হবে তোমরাই।